শুভ সকাল ভাই, আজকে কিন্তু আমরা বারাসাতে ভাই, হ্যাঁ, আর আমি কিন্তু একদম একা নই, আজকে কিন্তু আছে কৌশিক দা, আর সাথে আছে কিন্তু তোমার বিকাশ দাদা। বিকাশ দা কৌশিক দার সাথে কিন্তু আমি চলে এসেছি বারাসাতে। আর বারাসাতে এসেই কিন্তু প্রথমে প্ল্যাটফর্ম থেকে নেমে পড়েছি, কারণ আর প্ল্যাটফর্মের উপরে ভিডিও করা যাবে না। ওখানে যা আমি খেয়েছিলাম একটা তোমার আমিত্তি, সেটা কিন্তু ভিডিও করি নাই, কারণ এখন ভিডিও করাতে রেস্ট্রিকশান দিয়েছে যে প্ল্যাটফর্ম চত্বরে কিন্তু কোনো ভিডিও করা যাবে না। তাই আমি প্ল্যাটফর্ম থেকে নেমে একদম নিচে চলে এসেছি, আর সুন্দর একটা দোকান থেকে নিয়ে নিয়েছি হাতের মধ্যে এরকম সুন্দর সুন্দর কচুরি আর এরকম সুন্দর সুন্দর আলুর তরকারি। ও হো হো, দেখেই মন ভরে যাচ্ছে বস, কি বলবো। ব্যাস যখন এটা হাতে নিলাম আর এক পিস কচুরি মুখে পড়লাম, আর কোনো কথা হবে না। যাই হোক, কচুরির ঝোল তরকারি মুছে তারপরে নিয়ে নিয়েছিলাম হাতে একটু বালুশাই। ও হো হো, এর জন্য দেখা পাই সবসময়। যাই হোক, এবার ওই দাদারা খাতে খাতে কিন্তু অনেক রকম কথা কথি শুরু করেছে, বলছে অবিরাম খাদক জিন্দাবাদ। যাই হোক, এবার অবিরাম খাদক কিন্তু আবার খেতে শুরু করে দিয়েছে, ওদিকে বালুশাহের মধ্যে কিন্তু কামড় দিচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আবার চললাম আমাদের নিজস্ব গন্তব্যের দিকে, অর্থাৎ কাজের দিকে। কাজ সেরে বেরোনোর পরে স্টেশনে এলাম, আর তারপরে কিন্তু এরকম মুড়ি চিড়ে মাখা খেতে খেতে বাড়ি চলে এলাম। বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সব।